আদিবাসীদের জমি কাশীপুরে শাসক দলের এক প্রভাবশালী নেতা অবৈধভাবে দখল করছে, প্রশাসন নির্বিকার। কাশীপুর ব্লক এলাকায় বিভিন্ন জায়গায় আদিবাসীদের জমি ভূমি দপ্তরের যোগসাজশে দখল হচ্ছে, তারই প্রতিবাদে বুধবার বিকেল 4:30টার সময় কাশীপুর ব্লক BLRO নিকট United Forum of All Adivasi Organisation Kashipur block ইউনিটের পক্ষ থেকে দেওয়া হয় ডেপুটেশন। এই দিন আদিবাসীদের জমি দখল সহ মোট 7 দফা দাবি নিয়ে কাশীপুর রাজবাড়ি মোড় থেকে মিছিল করে এসে ডেপুটেশন দেয়। এদিনের মিছিলে আদিবাসী মহিলা পুরুষরা অস্ত্র নিয়েও মিছিলে হাঁটেন। দেওয়ালে পিঠ ঠেকে গেলে এইভাবেই হাতে অস্ত্র তুলে নিতে হয় বলে দাবি আদিবাসী নেতৃত্বদের।
কি বিষয়ে আজকে আপনারা আজকে জমায়েত হয়েছেন এই কাশীপুর BLR?
আজকে United Forum of All Adivasi Organisation Kashipur block কমিটির পক্ষ থেকে আজকে মূলত যে ডেপুটেশনের উদ্দেশ্য সেটা হচ্ছে কাশীপুর ব্লকে বিভিন্ন আদিবাসীদের জমি অআদিবাসীদের হাতে হস্তান্তর হয়ে যাচ্ছে, এটা প্রাথমিক এবং মূল দাবি। সাথে সাথে আরো দাবির মধ্যে অন্যতম আছে আদিবাসীদের উন্নয়ন স্বার্থে ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সময় জমি দিয়েছে, কিন্তু সেটা এখনো ওই পার্টিকুলারলি কোনো স্কুল বা কোনো ল্যাম্পসের নামে এখন পর্যন্ত মিউটেশন হয়নি। এগুলো মূলত দাবি। সাথে সাথে এই যে রেকর্ডসে কিন্তু যে 14C ধারা যাতে প্রত্যেকবার উল্লেখ করা হয় এবং যখনই কিন্তু জমির হস্তান্তর হবে প্রত্যেক দলিলে কিন্তু এই যে আদিবাসীদের জাতি একদম সঠিক তথ্য ধরে, অর্থাৎ ST certificate ধরে যাতে উল্লেখ করা হয়, সেই মূলত দাবিগুলো নিয়ে আজকে আমরা গণডেপুটেশন দিচ্ছি।
কি মনে হচ্ছে যে আদিবাসীদের জমি কোনো প্রভাবশালী ব্যক্তি?
একদম প্রভাবশালী ছাড়া আদিবাসীদের জমি আদিবাসী ছাড়া অন্য জায়গায় হস্তান্তর হয়ে যায় না, হয় না, এটা নিয়মই। তাহলে এটা এইখানে কোথায় কোনো প্রভাবশালী ব্যক্তির একটা আছে কাজ, তাছাড়া এখানে দুর্নীতি তো অবশ্যই আছে, নাহলে যেটা হওয়ার নয় সেটা এখানে হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে। এগুলো প্রভাবশালী ব্যক্তি ছাড়া এগুলো অসম্ভব, আদিবাসীদের যাওয়া জমি নেওয়া অন্তত।
আপনার বক্তব্যের মাধ্যমে দেখলাম আপনি সশস্ত্র আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন, তো সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, সশস্ত্র আন্দোলন হচ্ছে সর্বশেষ। তার মানে প্রথমে এখানকার মানুষ প্রতিনিধিমূলক তাদের বক্তব্য দিয়েছেন, আজকে গণডেপুটেশন দিলেন, তারপরে অন্যদিন রোড অবরোধ করবেন, এরপরে যদি না হয় মানুষ কোথায় যাবে, কোথায় গিয়ে তাদের কথা বলবে? এইটা হচ্ছে সশস্ত্র আন্দোলন মনে হচ্ছে আন্দোলনের শেষ পর্যায়ে, যেখানে মানুষের পিঠ একদম দেয়ালে ঠেকে যায়, তখন মানুষ সশস্ত্র আন্দোলনের কথা বলে। আমার নাম হিরণময় হাঁসদা, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি রাজ্য যুব সম্পাদক।